মূলত বর্তমান রাজনৈতিক পরিস্থিতি সংস্কার কার্যক্রম এবং নির্বাচন বিষয়ে তাদের প্রধান ফোকাস ছিল এছাড়াও দেশের সংখ্যালঘুদের সংখ্যালঘুরা তাদের নিরাপত্তা সহ বাংলাদেশের সামনের রাজনীতি কোন দিকে যাবে এবং আমাদের রাজনৈতিক দলের গঠন প্রক্রিয়া সাংগঠনিক কার্যক্রম আদর্শ ইত্যাদি বিষয়ে তাদের আগ্রহ ছিল আমরা আমাদের জায়গা থেকে ব্যাখ্যা করেছি আমাদের রাজনৈতিক দল কোন প্রেক্ষিতে কেন এবং কোন লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছে সংস্কার বিষয়ে আমরা যেই প্রস্তাবনাগুলো সংস্কার কমিশনে দিয়েছি সেটি আমরা বলেছি এবং আমরা যে আমাদের যে তিনটি দাবি বিচার সংস্কার এবং গণপরিষদ নির্বাচন সেটি আমরা সুস্পষ্টভাবে বলেছি সেরকম সবার জন্য আমরা বলেছি যে আমরা এখানে কোনো ধরনের ন্যূনতম সংস্কার নয় বরং মৌলিক সংস্কার রাষ্ট্রের গুণগত পরিবর্তনের পরিবর্তনের জন্য আমরা কাজ করছি এবং কোনো ধরনের পরিবর্তন ছাড়া নির্বাচনের দিকে গেলে সেই নির্বাচনটি গ্রহণযোগ্য হবে না সেই নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি অংশগ্রহণ করবে কিনা সেটাও বিবেচনাধীন থাকবে আমরা আমাদের যে তিনটি এজেন্ডা নিয়েই সারা দেশে কাজ করছি এবং বর্তমান সময়ে যেই মাঠ প্রশাসন রয়েছে সেই মাঠ প্রশাসন আমাদের কাছে মনে হয়েছে যে নিরপেক্ষ আচরণ করছে না বিভিন্ন জায়গায় জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীদের উপরে হামলা চলছে এবং সেই জায়গায় প্রশাসন আমরা নিশ্চু ভূমিকা পালন করতে দেখছি সেই জায়গাগুলো আমরা বলেছি এবং আমাদের না প্রশাসন আমরা দেখছি প্রধান রাজনৈতিক দল বিএনপির পক্ষ অবলম্বন করছে অনেক জায়গায় এবং মাঠ পর্যায়ে যে ধরনের চাঁদাবাজি চলছে সেই জায়গায় প্রশাসন আসলে নিশ্চু ভূমিকা পালন করছে আমরা বলেছি যে এই ধরনের একটি প্রশাসন যদি থাকে তাহলে এর আন্ডারে নির্বাচন করাটা আসলে সম্ভব নয় ফলে একটি লেভিং প্লেইং ফিল্ডের জন্য একটি নিরপেক্ষ প্রশাসন আমলাতন্ত্র পুলিশ আসলে আমাদেরকে নিশ্চিত করতে হবে আপনারা বলছেন যে না না মৌলিক সংস্কার ছাড়া মৌলিক যাবে কি যাবে না সেটা আপনারা বিবেচনা করবেন কিন্তু কবে নির্বাচনে জিতে চান বা কবে নির্বাচন তারা আদৌ টাইম ফ্রেম জানতে চাইছে এটা যেটা আমাদের এর আগে আমরা বলেছি প্রধান উপদেষ্টা ডিসেম্বর থেকে জুন আমরা প্রাথমিকভাবে সেটাকে সমর্থন করছি কিন্তু নির্বাচনের আগে আমরা অবশ্যই কি কি কাজ করে আমরা নির্বাচন থেকে যেতে হবে দৃশ্যমান বিচার বিচারের রোডম্যাপ দেওয়া এবং সংস্কার অর্থাৎ জুলাই সনদ কার্যকর করা ইত্যাদি ছাড়া আসলে নির্বাচনের সময় নিয়ে আসলে কথা বলে কোনো লাভ নেই রোহিঙ্গা বিষয়ে তারা আমরা তাদের সাপোর্ট চেয়েছি তারা বলেছে তারা সেই জায়গাতে নিয়ে বাংলাদেশের প্রতি নির্বাচনে আসা না নিয়ে তাদের সঙ্গে কোনো আলোচনা হয়েছে না এই বিষয়ে কোনো স্পষ্ট আলাপ হয় নাই আমরা আমাদের যেটা দলীয় অবস্থা আমরা বলেছি বিচারের আগে আওয়ামী লীগের সাংগঠনিক রাজনৈতিক কার্যক্রম এবং ইলেকশনে অংশগ্রহণের কোনো সুযোগ আছে বলে আমরা মনে করে নিই না এই বিষয়ে কোনো আলোচনা হয়নি আমাদের অর্থনৈতিক পলিসি নিয়ে জিজ্ঞাসা করেছিল আমাদের সেই জায়গায় আমরা বলেছি আমরা কী ধরনের বিজনেস এনভায়রনমেন্ট চাই আমাদের পলিসি কি হবে ক্ষমতায় গেলে আমরা ব্যবস্থা তৈরি সেটা নিয়ে কথা নির্বাচন ইস্যুতে তারা কোন ধরনের প্রস্তাব আপনাদেরকে দিয়েছে কিনা কোন ইস্যুতে কথা বলছে নির্বাচন ইস্যুতে তারা কি চায় তাদের মতামত না তারা কিছু বলে তারা আমাদের শুনতে চেয়েছে তারা বিভিন্ন রাজনৈতিক দলের বক্তব্য তারা শুনতেছে